নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকে রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত কন্যা রাশিতেই গোচর করবে এবং মধ্যরাতের পর রাশি পরিবর্তন করবে। আজ চন্দ্র বেলা একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত হস্তা নক্ষত্রে এবং তারপর চিত্রা নক্ষত্রে গোচর করবে। চিত্রা হলো মঙ্গলের নক্ষত্র এবং মঙ্গল এই মুহূর্তে তুলা রাশিতে গোচর করছে এবং বৃহস্পতি ও রাহু দ্বারা দৃষ্ট। ফলে আমরা আজকে সারাদিন বলতে মোটামুটি দুপুরের পর থেকে মঙ্গলের এনার্জিটাই বেশি পাবো এবং এই একই সাথে উচ্চস্থ বুধের সাথে চন্দ্র যুক্ত আছে। তো এর ফলে মোটামুটি আজকে মন বুদ্ধি সবটাই ঠিকঠাক রেখে আপনারা কোনো অ্যাকশন নিতে পারেন, যে কোনো একটা বিষয়ের দিকে মুভমেন্ট দেখতে পাবেন। অর্থাৎ হয়তো কিছু জিনিস মাইন্ডে চলছে, কথাবার্তায় চলছে, ভাবছেন, খবরাখবর পাচ্ছেন, এবার সেই জায়গাটা থেকে মুভমেন্ট শুরু হবে। অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটা বা কাজটা করা এগুলো কিন্তু এই সময় শুরু হবে। তো এই জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। তো দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে এবং এর সাথে বুধাদিত্য যোগ থাকছে। মঙ্গলের চিত্রা নক্ষত্রে আজকে চন্দ্র প্রবেশ করবে। তো আজকে আপনি আপনার জীবনে কোনো রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন ইত্যাদি জাতীয় যে সমস্যাগুলো আছে, এই ধরনের কোনো একটা সমস্যার সমাধানের জন্য কোনো পদক্ষেপ নিতে শুরু করবেন। ব্যবসায়িক কোনো লোন যদি আপনি চেষ্টা করে থাকেন তো সেই লোনটা আপনি পেতে পারেন, অথবা পুরনো কোনো লোন দীর্ঘদিন ধরে যেটা আপনি বহন করছেন সেই লোনটা পরিশোধ হতে পারে। আপনার গুপ্ত শত্রুদের থেকে আপনি একটু সচেতন থাকবেন এবং তাদের কাউকে আপনি কিন্তু কোনোভাবে একটু দমন করতে পারবেন বা তাদের কোনোভাবে আপনি শাস্তি দিতে পারবেন। আপনার যে সামাজিক পরিধি বা ওভারঅল সোশ্যাল সার্কেলে আপনার সম্পর্কে কোনো মিথ্যা রটনার চেষ্টা হতে পারে, এই বিষয়ে আপনি একটু সচেতন থাকার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চমভাবে এবং বুধাদিত্য যোগ থাকছে এবং মঙ্গল থাকছে আপনার ষষ্ঠভাবে, চন্দ্র মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। তো এর ফলে কি হবে, আপনার শত্রুদের সাথে আপনি খুব সুন্দরভাবে ডিল করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের কথাবার্তা হতে পারে। আপনার সন্তান সন্ততিরাও জীবনে কিছু ভালো করবেন বা তাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার ভবিষ্যৎ যে পরিকল্পনা সেই ক্ষেত্রে কোনো উন্নতি বা কোনো শুভ সূচনা এই সময় কিন্তু হতে পারে।
পার্টনারশিপের ব্যবসায় আপনি লাভ পেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো ভালো ঘটনা ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি কোনো অন্যায় কাজ করে থাকেন বা আপনার সাথে কোনো অন্যায় যদি হয়ে থাকেন তবে সেটা প্রকট হতে চলেছে এবং এর ফলে আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থভাবে এবং বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার চতুর্থভাবে। তো আপনি আপনার বাড়িতে রিনোভেশন জাতীয় কিছু করতে পারেন, বাড়িটা নতুন করে সাজানোর কথা ভাবনা চিন্তা করতে পারেন, বাড়িতে নতুন আসবাবপত্র কেনার কথা পরিকল্পনা করতে পারেন। পরিবারের সাথে ভালো কিছু সময় আপনি এই সময় কিন্তু কাটাবেন। বৈবাহিক কোনো যোগাযোগ এই সময় কিন্তু সাকসেসফুলি আপনি এগোতে পারবেন। বৈবাহিক কোনো যোগাযোগের ক্ষেত্রে আপনার সন্তান সন্ততিদের কোনো দুর্ঘটনা থেকে সাবধান রাখবেন এবং শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো করবেন এবং উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি হঠাৎ করে পেতে পারেন। আপনার বস বা মেন্টার আপনাকে যথেষ্ট সাপোর্ট এই সময় দেবে। কেরিয়ার সংক্রান্ত কারণে আপনি বাড়ি থেকে দূরে কোথাও শিফট হওয়ার পরিকল্পনা এই সময় করতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয়ভাবে এবং সঙ্গে বুধাদিত্য যোগ থাকছে। সোশ্যাল মিডিয়া বা স্পিচের মাধ্যমে কোনো রকমভাবে যদি আপনি মানুষের ওপর প্রভাব বিস্তার করতে চান বা যে কোনো ধরনের কাজ যেখানে আপনার টেকনোলজি ভীষণভাবে ইনভলভ, আপনার সোশ্যাল স্কিল বা আপনার অন্য কোনো স্কিল যেটা আপনি সাবেক পড়াশোনা ছাড়াও এক্সট্রা শিখেছেন, সেইগুলো প্রচণ্ডভাবে কাজে লাগতে চলেছে। আপনার পাড়া প্রতিবেশীদের সাথে আপনার কিছু বাকবিতণ্ডা এই সময় কিন্তু হতে পারে এবং উগ্র বাকবিতণ্ডার ফলে আপনি এমন কোনো কথা বলে ফেলবেন না যেটাতে আপনার রেপুটেশন খারাপ হতে পারে। তবে আপনি কিন্তু তর্কের ক্ষেত্রে জয়ী থাকবেন যদি আপনি লজিক্যালি কথাবার্তা বলতে পারেন। আপনার সপ্তমভাবে মঙ্গলের উচ্চস্থ দৃষ্টি থাকছে, ফলে বৈবাহিক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা চলে বা বৈবাহিক কোনো কথাবার্তা চলে সেক্ষেত্রে আপনার কমিউনিকেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার বুদ্ধিমত্তা আজকে আপনাকে সঠিক দিশা দেবে। কারণ কর্কট রাশি একটু ইমোশনাল সাইন, ফলে তারা বুদ্ধির থেকে বেশি মনের কথা শুনতে অভ্যস্ত হয়। কিন্তু আজকে আপনি মন বুদ্ধি একত্রিত করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পরিবারের ক্ষেত্রে কোনো বড় ঘটনা ঘটতে পারে এবং আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা আজ হতে পারে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ থাকছে আপনার দ্বিতীয়ভাবে এবং চন্দ্র আপনার দ্বিতীয় মঙ্গলের নক্ষত্রে গোচর করছে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। শুক্র কেতু আপনার লগ্নে, আবার একই সাথে চন্দ্র বুধ রবি আপনার দ্বিতীয়। আর্থিক অবস্থার মধ্যে এবং আপনার যে সামাজিক পরিমণ্ডলে আপনার যে সম্মান, আপনার যে রেপুটেশন, সেই ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনে যদি কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে, কোনো একটা জায়গায় যদি আপনি দীর্ঘদিন ধরে আটকে থাকেন, তবে সেটা থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা আপনি এই সময় পাবেন। বৈবাহিক কথাবার্তার জন্য সময়টি ভালো। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি এই সময় পেতে পারেন। তবে পার্টনারশিপের ব্যবসায় ঠকে যাওয়ার একটা ভয় থাকছে, তাই সেই ব্যাপারটা থেকে আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যে কোনো রকম দুর্ঘটনা থেকে, বিশেষ করে গাড়ি ড্রাইভ করার সময় কোনো দুর্ঘটনা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন এই জাতীয় ব্যাপারগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করুন এবং ইন্স্যুরেন্স জাতীয় ক্ষেত্রে বা উত্তরাধিকার ক্ষেত্রে কোনো লাভের মুখ কিন্তু আপনি দেখতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ থাকছে আপনার লগ্নে এবং চন্দ্র আপনার লগ্নেই গোচর করছে, মঙ্গলের চিত্রা নক্ষত্র প্রবেশ করছে। আজকে আপনি কোনো হেডস্ট্রং ডিসিশন নিতে পারেন, অর্থাৎ আপনার হয়তো মনে হবে যে স্পিডে আপনার কাজগুলো করা উচিত, যে স্পিডে আপনার সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, সেই স্পিড আপনি মেনটেন করতে পারছেন না এবং আপনার অনেক ভুল হচ্ছে। তো আপনি চেষ্টা করবেন যে যথাশীঘ্র আপনি নিজের কাজগুলো কমপ্লিট করবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার কথা ভাবনা চিন্তা করবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে এবং প্রেম থেকে বিবাহের কথাবার্তাও কিন্তু আপনি এই সময় ভাবতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু কোনো পারিবারিক বাধা, বিরোধ বা কোনো অপ্রত্যাশিত সমস্যা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো গোলযোগ, ঝগড়া, ঝামেলায় আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। খুব বুদ্ধি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবেন। মহিলাজনিত ক্ষেত্রে কিন্তু কোনো আইনি ঝামেলাতে আর জড়ানোর একটা সম্ভাবনা থাকছে, তাই মহিলাজনিত ক্ষেত্র থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং কোনো মহিলাকে ডিসরেসপেক্ট করার ভুল এ সময় করবেন না। কোনো স্বপ্ন দেখলে অবশ্যই সেটা নোট করে রাখবেন, সেই স্বপ্নের কোনো আলাদা মানে বা ইন্ডিকেশন থাকার একটা প্রবল সম্ভাবনা থাকছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র থাকছে আপনার দ্বাদশভাবে এবং সঙ্গে বুধাদিত্য যোগ থাকছে, মঙ্গল আপনার লগ্নে গোচর করছে। আপনার গুপ্ত শত্রুদের দমন করার জন্য কোনো ভালো রাস্তা বা ভালো পরিকল্পনা আপনি এই সময় পাবেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে এমন কিছু ক্রিয়েটিভ আইডিয়া আসবে বা এমন কিছু ইনটিউশন বুদ্ধি আপনার আসবে যেটার ফলে আপনি কিন্তু জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবেন। এমন কোনো একটা কিছু শুরু করবেন যেটাতে আপনার জীবনে প্রচুর সাকসেস আসবে কোনো একটা কিছুর মাধ্যমে। তো এই ধরনের একটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। বৈদেশিক কোনো যোগাযোগ আপনার হতে পারে। সাপোজ আপনি যদি বিদেশে চাকরি করেন তাহলে আপনি দেশে ফেরার কথা পরিকল্পনা করবেন, বা আপনি যদি দেশে থেকে বিদেশে যাওয়ার চেষ্টা করেন তবে সেক্ষেত্রেও কোনো সুযোগ আপনার কাছে আসতে পারে। তবে এই সময় কিন্তু আপনাকে কোনো ধর্মীয় ঝগড়া ঝামেলা এড়িয়ে চলতে হবে এবং বিতর্কিত মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বিতর্কিত মন্তব্য করলে কিন্তু আপনাকে জেল জরিমানা জাতীয় আইনি সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে, এই বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন এবং নিজের সম্পর্কে কোনো বাজে রটনা হতে দেবেন না। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর সবই হচ্ছে আপনার একাদশভাবে। তো আপনার জীবনে পজিটিভ দিকে মুভমেন্ট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং এমন কোনো দিকে বিষয়টা যাচ্ছে, মেবি আপনার একটু সময় লাগবে, কিন্তু আপনার ইনকাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে। আপনি হয়তো সেটা ফিল করছেন, বুঝতে পারছেন, মেবি একটু সময় লাগবে, কারণ শনি কিন্তু এই একাদশ ভাবকে দেখছে এবং যেখানে শনির দৃষ্টি থাকছে সেখানে কিন্তু একটু ডিলে হওয়ার পসিবিলিটি বেড়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু হবে। আপনার দ্বাদশভাবে মঙ্গল গোচর করছে, যেটা আপনার লগ্নপতি, আপনার ইনটিউশন এবং সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং আপনি একটু বেশি দুশ্চিন্তাগ্রস্ত এই সময় কিন্তু থাকতে পারেন। যেহেতু বৃহস্পতি রাহু এতে দৃষ্টি দিচ্ছে, ফলে একটুখানি কখনো খুব পজিটিভ কখনো খুব নেগেটিভ ভাবনা চিন্তা আপনাকে বিব্রত করবে এবং আপনার স্বাস্থ্যকেও কিন্তু ভীষণভাবে অ্যাফেক্ট করবে। তাই নিজের স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে।
জেমস্টোন, সোনা, গয়না, মহিলা জাতীয় জিনিস বা কোনো রকম সাজগোজের জিনিস, এই ধরনের ব্যবসা যদি আপনার থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি সাকসেস পাবেন। ফাটকা বা উত্তরাধিকার সূত্রে কোনো লাভের মুখ আপনি এই সময় কিন্তু দেখতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর হচ্ছে আপনার দশমভাবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনি নিতে শুরু করবেন এবং আপনি নিজের কেরিয়ারের মধ্যে এমন কিছু পরিবর্তন আনবেন যেটার ফলে আপনার কিন্তু একটা যে পরিচিতি সামাজিক পরিধিতে সেটার পরিবর্তন আসতে চলেছে। আপনার লগ্নে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নপতি সপ্তম ভাব থেকে, ফলে আপনার যে সামাজিক পরিধিতে আপনার যে পরিচিতি সম্মান সেটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনসাথীর সঙ্গে আপনার দেখা হতে পারে এই সময় এবং আপনার বৈবাহিক কোনো কথাবার্তা কিন্তু ঠিক হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো স্ট্রিম চেঞ্জ এর একটা পটভূমিকা এই সময় কিন্তু তৈরি হচ্ছে। আপনার বৈদেশিক সূত্রে কোনো অর্থ লাভের যোগাযোগও কিন্তু থাকছে। সোশ্যাল মিডিয়া জাতীয় প্রফেশনে যদি আপনি থাকেন সেক্ষেত্রেও একটা সাফল্যের সম্ভাবনা থাকছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র থাকছে আপনার নবমভাবে এবং বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার নবমভাবে। তো উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পেতে পারেন বা দূরস্থানে ভ্রমণের কোনো পরিকল্পনা এই সময় আপনি করতে পারেন। আপনার পিতার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখবেন। আপনার আধ্যাত্মিক যে চিন্তাভাবনা সেটা কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। মেবি আপনি ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন যে আপনার সাথে ভালো কিছু হবে, কিন্তু সেটা হলো না, আপনি নিরাশ হলেন, ফলে আপনি আর ঈশ্বরকে বিশ্বাস করলেন না, ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন না। তো এই ধরনের বিশ্বাসের পরীক্ষা কিন্তু হতে পারে। মনে রাখবেন, যেটা আপনার পাওয়ার নয় সেটা আপনি পাবেন না। এক্ষেত্রে ঈশ্বরের কাছে যে আপনি সমর্পণ করছেন সেটা কিন্তু অনর্থক হয়ে যায় না, কারণ ঈশ্বর সবসময় আমাদেরকে দেখছে এবং যখনই আমরা কোনো ভুল করি তখন কিন্তু হাতে করে ঠিক প্রকৃতির কোনো না কোনো রূপ নিয়ে আমাদেরকে সেটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করে। আমাদেরই রিসেপটিভ থাকতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। পারিবারিক কোনো ঝগড়া ঝামেলা কিন্তু এড়িয়ে চলবে। আপনার আর্থিক কোনো ফাটকা লাভ এই সময় কিন্তু হতে পারে বা ইন্স্যুরেন্স জাতীয় ক্ষেত্র থেকেও কিন্তু একটা লাভের সম্ভাবনা থাকছে। তিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমভাবে এবং বুধাদিত্য যোগ অষ্টমে থাকছে, ফলে আপনার ইনটিউশন, ইন্টেলিজেন্স এবং যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিকে পারসিভ করার ক্ষমতা কিন্তু প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনার ইনটিউশনের জোরে আপনি অনেক সমস্যা মেটাতে পারবেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, তবে সেক্ষেত্রে একটু সময় নেয় কিন্তু ভালো। আপনার আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে এবং আপনি নিজে উদ্যোগ নিয়ে এমন কিছু শুরু করতে চলেছেন যেটাতে আপনার আর্থিক উন্নতি একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার কোনো রকম দুর্ঘটনা থেকে বা ইনফেকশাস রোগ থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং উচ্চশিক্ষা শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো, তারাও কিন্তু এই সময় খুবই ভালো করবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার সপ্তমভাবে এবং বুধাদিত্য যোগ থাকছে, ফলে রিলেশনশিপের ক্ষেত্রে আপনি একটু তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়বেন, কিন্তু তারপরে আপনার মন বুদ্ধি একত্রিত করে সঠিকভাবে কমিউনিকেট করতে পারলে কিন্তু বন্ডিংটা দেখবেন আরও বেশি স্ট্রং হয়ে যাচ্ছে। কোনো নতুন সম্পর্কের সূচনাও কিন্তু এই সময় হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি কোনো পরিবর্তন আনবেন, অর্থাৎ হয়তো একটা কোনো কেরিয়ারে ছিলেন সেই ব্যাপারটা টোটালি বাদ দিয়ে নতুন কিছু করার পরিকল্পনা বা ভাবনা চিন্তা এই সময় আপনি করবেন। কেরিয়ারের ক্ষেত্রে একটা ট্রান্সফরমেশনের এনার্জি এই সময় দেখা যাচ্ছে। আপনাকে কোনো দুর্ঘটনা থেকে এবং নেগেটিভ চিন্তাভাবনা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন এবং দিনটি ভালোভাবে কাজে লাগাবেন। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।